ইরানের রাতগুলো আর নীরব নেই। রাস্তায় রাস্তায় আগুন, আকাশে কাঁদানে গ্যাসের ধোঁয়া আর মানুষের কণ্ঠে জমে থাকা ক্ষোভ। অর্থনৈতিক সংকট থেকে শুরু হওয়া সরকার বিরোধী বিক্ষোভ এখন দেশ জুড়ে সহিংস রূপ নিয়েছে। মানবাধিকার সংস্থার বরাতে ফক্স নিউজ জানিয়েছে, নিরাপত্তা বাহিনীর দমনপীড়নে এখন পর্যন্ত অন্তত পঁয়তাল্লিশ জনের মৃত্যু হয়েছে। নিহতদের মধ্যে বেসামরিক নাগরিক ও নিরাপত্তা বাহিনীর সদস্য দুই পক্ষই রয়েছে। তেহরানের পাশাপাশি কুম, ইস্ফাহান, বন্দর আব্বাস ও বজনুর একটির পর একটি শহর উত্তাল হয়ে উঠেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে ইস্ফাহানের রাষ্ট্রীয় টেলিভিশন ভবনে আগুন দেওয়ার দৃশ্য দেখা গেলেও ইন্টারনেট বন্ধ ও সংবাদ মাধ্যমের ওপর কড়াকড়ির কারণে এসব ভিডিও স্বাধীনভাবে যাচাই করা কঠিন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা বাহিনীকে সর্বোচ্চ সংযম দেখানোর আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। এ তথ্য জানিয়েছে এএপি ও গালফ নিউজ। এই অস্থিরতার মধ্যেই তেহরান ও ওয়াশিংটনের উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেছেন, শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের হত্যা করা হলে যুক্তরাষ্ট্র কঠোর হামলার জন্য প্রস্তুত থাকবে। জবাবে ইরান জানিয়েছে, তাদের ভূখণ্ড বা নিরাপত্তায় আঘাতকে রেড লাইন হিসেবে দেখা হবে। সামরিক বাহিনীকে সর্বোচ্চ সতর্কতায় রাখা হয়েছে এবং প্রয়োজনে আগাম জবাব দেওয়ার কথাও বলা হয়েছে। মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন ঘাঁটিগুলো হুমকির তালিকায় রয়েছে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম দাবি করেছে, বিদেশি শক্তির সঙ্গে যুক্ত থাকার অভিযোগে কয়েকজন উস্কানিদাতাকে গ্রেফতার করা হয়েছে এবং অস্ত্র জব্দ করা হয়েছে। তবে ইন্টারনেট বন্ধ থাকায় তথ্য প্রবাহ থমকে গেছে, বাড়ছে গুজব, ভীতি ও অনিশ্চয়তা। উচ্চ মূল্যস্ফীতি, রিয়ালের অবমূল্যায়ন ও নিত্যপণ্যের চাপ সব মিলিয়ে জমে থাকা ক্ষোভ এখন বিস্ফোরণের মুখে। আন্তর্জাতিক মহলের আশঙ্কা, এই সংকট যে কোনো মুহূর্তে রূপ নিতে পারে বৃহত্তর আঞ্চলিক সংঘাতে।